মুজার উপরে মাসা করা, যদিও এটা শীতের সাথে সম্পৃক্ত না, সারা বছরই করা যায়, কিন্তু শীতের সময় এর উপলক্ষটা একটু বেশি আসে, সেজন্য শীতের মাসালা হিসাবে বলা। গুরুত্বপূর্ণ একটা মাসআলা হলো যে মুজার উপরে মাসাহ করা, এটা আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের একটা গুরুত্বপূর্ণ নিদর্শন। শিয়ারা মুজার উপরে মাসা করাকে জায়েজ মনে করে না। আহলে সুন্নাহ ওয়াল জামাত যারা কোরআন এবং সুন্নাহর অনুসারী, তাদেরকে শিয়াদের থেকে পার্থক্য করা হয় যে মৌলিক কয়েকটা বিষয় দিয়ে, তার ভিতরে একটা হলো এটা, আমরা অনেকে জানি না। 70 জন সাহাবী থেকে মুজার উপরে মাসা করার বিষয়টি বর্ণিত এবং প্রমাণিত। এই জন্য শীতের সময় এই আমলটা করার সুযোগ আমাদের তৈরি হয় এবং এই মাসআলাটা আমাদের জানা থাকা দরকার। যদি কেউ পূর্ণাঙ্গ অজু করে, পূর্ণাঙ্গ অজু বলতে মুখ ধুইলো, হাত ধুইলো, মাথা মাসে করলো এবং দোনো পাও ধৌত করলো, ধুইলো ভালো করে, অজু হয়ে গেল। এই অজু অবস্থায় যদি কেউ মোজা পরে, সেই মোজা পরে বাসা বাড়িতে থাকলে 24 ঘন্টা পর্যন্ত আর মোজা যদি না খোলে, যতবার অজু যাবে পা আর ধোয়া লাগবে না। মুখ ধোবেন, হাত ধোবেন, মাথা মাসা করবেন, পাওটা শুধু মোজার উপরে এরকম ভিজা হাত দিয়ে উপরের অংশে একটু ডলে নিলেই হবে, চার আঙ্গুল দিয়ে শেষ। তলা টলা সাইড টাইড কিচ্ছু লাগবে না, শুধু উপরের অংশটা ডলে নিলে হয়ে যাবে, অজু হয়ে যাবে। ডান পা একবার, বাম পা একবার, শেষ। কথা কি বুঝাতে পারছি?